ঘুরে বসে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো আর টিউশনি করে তার বাবা মায়ের সংসার চালাবার খরচ দিত, তাকেও হত্যা করা হয়েছে। আজকে শত শত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। আমাদের বিবেকবোধ কোথায় আজকে? সেই বিবেকবোধের জায়গা থেকে আমরা বলতে চাই যে এই প্রতিটি হত্যার বিচার হবে, কিন্তু এই বিচার আমরা সরকারের কাছে চাই না। এই খুনি বিচার, খুনির কাছে আমরা কোনো বিচার চাই না, খুনি বিচার করবে না। আপনারা দেখেছেন আজকে প্রথম আলোতে নিউজ এসেছে, আজকে যতগুলো মামলা হয়েছে প্রত্যেকটি মামলায় বলা হয়েছে পুলিশ নাকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, হত্যাকাণ্ডের সাথে জড়িত নাকি এই ছাত্ররা। আজকে কিভাবে আপনি এদেশে বসবাস করবেন, কার কাছে বিচার চাইবেন আজকে? আজকে এজন্য আমরা আজকে সংহতি সমাবেশের আয়োজন করেছি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখবার জন্য, আমাদের কি করণীয় এখন। আজকে এই সরকারকে ক্ষমতায় রেখে আমরা ন্যায় বিচার পাবো না, আমাদের অধিকার পাবো না, আমাদের সন্তানদের হত্যা করা হচ্ছে বিচার পাবো না। এই বিচারের জন্য আজকে আমাদের একটি মাত্র পথ, এক দফার যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনে শরিক হয়ে এদেশের এই জালেম সরকার উৎখাত করে এদেশের গণমানুষের সরকার প্রতিষ্ঠা করে আমরা এই হত্যার বিচার করব, এই গণতন্ত্র ফিরিয়ে আনবো, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করে আমরা ঘরে ফিরবো। আর না হয় আমরা প্রত্যেকে মীরজাফর হিসাবে চিহ্নিত হবো। আজকে আমরা মীরজাফর হতে চাই না, আমরা সিরাজউদ্দৌলার উত্তরসূরি হতে চাই, আমরা হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি হতে চাই, আমরা তিতুমীরের উত্তরসূরি হতে চাই। এই স্বাধীন দেশকে স্বাধীন রাখতে চাই আমরা, এই স্বাধীন দেশকে পরাধীন হতে আমরা দেব না, দেব না, দেব না, প্রয়োজনে রক্ত দেব। সবাইকে ধন্যবাদ।
বুদর পিন্ডি বুদর ঘরে কাটানো পৌঁছানোর দায়িত্ব নিয়েছেন আমাদের মিডিয়াগুলো। আমাদের মিডিয়া না, সরকারের নিয়ন্ত্রিত ভারতের ভাষা বলে গদি মিডিয়া। এই মিডিয়ার যে সাংবাদিকরা চাকরি করে, কাজ করে, তাদের কিন্তু কোনো দোষ নেই। তাদেরকে আমার, তারা আমাদের মতো ভাই, তারা আমাদের মতো নির্যাতিত। মূল সমস্যা হলো মালিকানায়, ওইখানে শয়তানের বাচ্চাগুলো ঘাপটি মেরে আছে, এটা মাথায় রাখতে হবে। মিডিয়াকে গালাগাল করতে যাই যেন আমরা এমনটা কারণ না করি, আমার সাংবাদিক যারা কর্মজীবী সাংবাদিক, তাদেরকে যেন আক্রমণ না করে, তাদের কোনো দোষ নেই। তারা কি করতে পারে, নিয়ন্ত্রণ হচ্ছে উপরে দিয়ে, তারা তো সব নিচ্ছে, কিন্তু প্রচার করার দায়িত্ব তো আর তার না। এটা মাথায় রাখতে হবে আমাদের। যাই হোক, ভারতের গদি মিডিয়ার একজন সাংবাদিক, তিনি গতকালকে আনন্দবাজারের সাক্ষাৎকার দিয়েছেন অনলাইনে। তিনি বলেছেন, তাকে জিজ্ঞেস করা যে bangladesh এর আন্দোলন আন্দোলন নাকি জামাত, বিএনপি, আল রাজাকার, আল শামসরা করতেছে। বলে হ্যাঁ, চোদ্দই ডিসেম্বরে চোদ্দই ডিসেম্বরে আল শামসরা বাড়ি বাড়ি যা লোকজন ধরে নিয়ে গেছে, হাসিনা সরকার ওই কাজটা করতেছে। ওই চোদ্দ ডিসেম্বরে এরা যদি রাজাকার হয়, তাহলে এখনকার রাজাকার তো শেখ হাসিনা নিজে। ভারতের মিডিয়া, আমার কোনো দোষ নেই। এইবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের bangladesh সাংবাদিক ইউনিয়ন, bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক মহাসচিব জনাব এম এ আজিজকে। জনাব এম এ আজিজকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি ঠিক বক্তৃতা দিব না, কারণ বক্তা অনেক বেশি, আলোচনা সবাই আলোচনা করা যায় না। তো আমি জাস্ট একটু উদাহরণ দিচ্ছি পরিবর্তনটা। আমি পরশুদিন একটা টেলিভিশনে গেছি, যাওয়ার পরে মাইকে তো আছে, তো আমার এক সাংবাদিক বন্ধু বললো, আজিজ ভাই পারবেন না, পারবেন না। কি পারবো না? কয় সরকারের পরিবর্তন করতে পারবেন না। কিন্তু আমি কি সরকারের পরিবর্তন চাইছি? প্রথম চেয়েছি? না, তা বলি নাই। এই যে র্যাব ট্যাব সবকিছু নামান হয়েছে, সেনাবাহিনী, পুলিশ, অনেক লোক মারা গেছে, সবকিছু গেছে, অস্ত্র একটা এখনো হাতে আছে। আমাদের নেত্রী যখন রুমাল ভাড়া একবার করে চোখের কাছে নেয়, তখন চোখের পানি বেরোয়। ভিতরে দেশ দুই ভাগে বিভক্ত, কিন্তু এইটা যে এই কোটা বিরোধী বলেন আর আপনার আহ বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, এটা কিন্তু একদম জনগণ সম্পৃক্ত হয়ে গেছে। আমি নিজে দেখেছি এই কোটা বিরোধী যারা আন্দোলনে আছে তাদেরকে মেয়েরা, মারা, বাবারা, সাধারণ লোক পানি দিছে, কেউ পেপসি দিছে। আমার বাসার সামনের কোন দোকানে এখন পর্যন্ত পানি পাওয়া যায় না, সব পানি কোটা বিরোধী দিছে। তো সুতরাং আমি মুক্তিযুদ্ধ দেখেছি, উনসত্তর সালের গণ আন্দোলন দেখেছি, স্বাধীনতা যুদ্ধও দেখেছি, কিন্তু এরকম ভাবে জনতার ঢল এবং স্বতঃস্ফূর্ত ভাবে এরকম ভাবে সহযোগিতা করতে আমি কখনো দেখিনি। আর এইভাবে এই ভূখণ্ডে এত অল্প সময়ে এত সন্তানকে নিহত করা, হত্যা করা, এটা আমার মেমোরিতে ধরে না। সুতরাং এই জন্য আমি বলছি যে আজকে পুলিশ ইতিমধ্যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রায় তিরিশ তিন হাজারের উপরে লোক গ্রেপ্তার করেছে, মামলা করেছে প্রায় বেনামি মামলা প্রায় তিরিশ হাজার, সরি আমার কাছে মনে হয় প্রায় ছয় হাজারের উপরে মামলা করেছে। ইতিমধ্যে পুলিশ যেগুলো এজাহার তৈরি করেছে, একটিতে কোন একটা যে হত্যা হয়েছে, এই যে কোন মিডিয়া বলতেছে দুইশো পঁচিশ অমুক সমক, আসলে জনশ্রুতি আছে প্রায় হাজার খানেক লোক মেরে ফেলছে, এটা জনশ্রুতি আছে, প্রমাণ নাই, বলতে পারবো না। কিন্তু আমাদের মেইন স্ট্রিম পত্রিকা কয়েকটি আপনার মর্গে জরিপ করেছে, তারা একশো বিশটি দেহের উপরে জরিপ করেছে, তাদের পরিচয় পাওয়া গেছে। এখানে কোনো রাজনৈতিক নেতা কর্মী বৃত্ত নাই মর্গে, সব সাধারণ লোক আছে, শিক্ষার্থী আছে, সাংবাদিক আছে চারজন, পুলিশ আছে চারজন।
অর্থাৎ আমি যদি বলি যে এই যে বলা হচ্ছে যে বিএনপি জামাত এই আন্দোলনে অনুপ্রবেশ করে সংঘাতের সৃষ্টি করেছে, একজন মৃত ব্যক্তি পাওয়া যায় না কেন? রাজনৈতিক কর্মী নেতা একজন মৃত ব্যক্তি পাওয়া যায় না কেন? পুলিশ সবগুলো চার্জশিট দিচ্ছে যে আন্দোলনকারীরা এবং দুর্বৃত্তরা এদেরকে হত্যা করেছে, পুলিশ কাউকে হত্যা করেছে। সুতরাং এই জন্য বলছি, এই যে জাতিসংঘের তদন্ত, এই যে কাজল ভাই ব্যাখ্যা দিয়ে গেল, আমি খুব উপকৃত হলাম। জাতিসংঘকে সরাসরি তদন্ত করার করতে হবে। কোন জাতিসংঘের সহযোগিতা বলা হয়েছে না, তো শুভঙ্করের ফাঁকি জাতিসংঘের সহযোগিতা চাইবে। এই জাতিসংঘকে যদি স্বাধীন ভাবে এবং এককভাবে তদন্ত করতে না দেওয়া হয়, তাহলে পুলিশের যে রিপোর্ট ইতিমধ্যে তৈরি করা হয়েছে, পুলিশ কোনো লোক মারে নাই, বিজিবি কোনো লোক মারে নাই, র্যাব কোনো লোক মারে নাই। সুতরাং আমরা কিন্তু দেখি আমার কাছে।